আল্লাহ কবুল করো আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেওয়া কথাগুলো শুনে যান আম্মা জান আয়েশা রেগে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজির চেহারার আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলেন সুবহানাল্লাহ নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জিলানী

যে নবীর সিহারার উপরে মশা মাছি পরা হারাম নবীজি যখন ঘেমে যেতেন নবীজির দেগের ঘামগুলো আম্মা জেনারা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে নবীজির দেগের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলুন সুবহানাল্লাহ হযরতে আনাস দেখে বলেন নবীজির দেগের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোনদিন না কি পাইনি বলুন সুবহানাল্লাহ নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধে বের হয়তো নবীজি পথ চলে গেলে ওই রাস্তা দিয়ে কাফেররাও বলতে পারত যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি ছড়াইতো সুবাহান আল্লাহ বল আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির অজুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যাইত সুবাহান বলেন সুবাহান বলেন কেমন নবী পাইসি বাসান যে নবী আসমানের চাঁদের দিকে সেরা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায় আল্লাহ একবার জমিনে পা তুলে মাওলা পাকের আরো সে ডিমে পৌঁছে যায় আল্লাহ আকবার যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্ব নবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর সিহারা দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যায় তো সুবহানাল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনদিন দেখি নাই ও নবী আপনি কালিমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালেমা পড়ায়া দেন বিশ্বনবী হযরত বেলালকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল নবী আমার ডেকে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে তো আপাতত প্রকাশ করা যাবে না আপনারাই বলেন তো বাজান ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ তো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলেন ঠিক না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান আজ কাশ্মীরে মুসলমানের রক্তে খেলা করা হয় ফিলিস্তিনের জমিনে আজও মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজও চীনের উইগুরে মুসলমানদেরকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজও তাম পৃথিবীর জালেম ব্যয়ী মানার ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাবুল আলমিন বলে

ইসলাম আমাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নম্র ফেরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজ যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নম্র ফেরাউনের মতো ওই জালেমদেরকেও বিদায় নিতেই হবে কথা বলাটি কেরা বাংলার জমিনে যারা নির্ভ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল সাপলা চত্বরে তিন হাফেজ আলেম আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল সাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ে রেখে পালিয়ে গেছে কথা বলে ঠিক যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলে ডিকি না ইন্দাবাত সারাব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ডিকি না আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন এক কথা বল নাকি আপনারা আমাদের চাচাকে বলা হয় সৈরেছা ঈশ্বর চাঁচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালেদেশে জেল খেদেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ ছাড়েনি বাপের বেটি কাতারের আমিন কাতারের আমি প্লেনে উঠে আল্লাহর বান্ধি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মারাবা কম কি সম্মান কেউ রাজে কেউ ভালো পায় আর কেউ পালিয়ে যায় কথা বলেন না কেন দেশনেত্রী বেগম খালা দিয়েছে কোনো বার দেশ ছেড়ে পালায়নি উনি দেশেই ছিল আর আপনি পালিয়ে গেলেন কেন আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবারও নেতা মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমাণে ক্ষতি করেছেন আল্লাহর কাছে নিশা তৃতীয়ভাবে অত সহজ না কি মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কলডিকট ফাঁস হয় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আসি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিককে মন চায় ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মিয়া মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন আই আইবা তুমি আইবাগো শহিদী নাইসা বুবু ক্ষমতা পাইবা না হবুগো আইবা তুমি আইবাগো শহিদী নাইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ করবে বাবার আওনাকেল এখন সামনে আসে না নেহতা কর্মী সব ভিতর আমি আর সি ডরে রোপোর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আইবা তুমি আই বাগো সেই দিন আসে বুবু চি আর পাইবা না আমাদের সিয়ার থেকে নামা সাহস কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন কথা বলি কি না ভয় পাচ্ছেন নাকি কেউ হ্যাঁ ভয় আছে আমরা শুনেন আগামী তার যাই হোক কোন নারীকে কে দেশের প্রধানমন্ত্রী বানাবো না ঠিক আগামিতে সিদ্ধান্ত নেন যেই দলেরই হোক পুরুষ নেতা চাই ঠিক এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা সামনে হাত তুলে দেখা আল্লাহু আকবার নারীদের দেখার দিন শেষ আগামিতে পুরুষের বাংলাদেশ ঠিক শুনে নিয়ে রাগ বেশি মিเมনছে জেদ বেশি দেখেন না शमी সাথে ঝগড়া লাগে হারিপাতিল ভেঙ্গে ফেলা দেয় शमी তুলে আছাড় मारे মি amendments দেখ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় ঠিক তাহলে কি বুঝছেন আজ যাই করেন ভবিষ্যতে কোনো নারীকে কি এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে ঠিক কথা क्लियर না ভেজা যেই দলেরই হোক বাবার পুরুষ দরকার বারে পুরুষ কেমনে কেমনে বুঝাবার করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যাই গভীর মনোযোগ দর্শন বা যুবক যারা শনির আসয় না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করার সামনে যায় মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি স্যাচ্ছা এলে আমার দিচ্ছে পরে আপনারা গলি নেনে আর রাগ করেন নাকি আপনারা থাকবে নবী আর ডেকে বলে বেলা ইসলামের অবস্থা এখন ভালো না খালি মা পরে চাপাত প্রকাশ করা যাবে না হজরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমার এমনিক হমায়কে উদ্দুম বা সাগর পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনিক আমার জন্য একটু ভালো করে ব্যবস্থা করে দেন ও মায়ে ডেকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মত কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হযরতে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশ চলে গেছে ও কাছে যা বলে নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুইলা গেছে তখন এইবারও মায়া তাকায় দেখি সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ের ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন মহিলা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দু করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেলে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকিরি করে কার এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা অকুলু কওলান সাদীদা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান বড় পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে চেহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে সাদেরি শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারে টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না মেট্রো দিকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদের রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না এক কথা কন মানুষের রক্ত তোমাদেরকে কান্না করতে করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কে মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ কেউ জানে না আল্লাহ কেউ জানে না কথা বলেন কত মানুষ তার পরিবারের সদস্য তার যে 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 লাশ লাশের একটা নিয়ে এটা সান্তনা স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জান ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গায় একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা হ্যাঁ দোয়া করবেন না তার মানে কি কে দোয়া করবেন না তো সবাই বলতেছেন দোয়া করবেন না কি বদ দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ দেবে ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিক কিনা নিজের কি তো ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কি তো কর্মের হিসাব ওনাকেই দিতে হবে দিতে হবে কথা বলে ডেকে রা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদা ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হয়ে যাই হোক বাজান আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেকাল হামদুলি পোস্ট করতেছেন বাজান তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এই জন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করি আমার কথা মনোযোগ দিয়ে বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরতে বেলাল দেখে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও ডেকে বলে বেলাল উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরতে বেলাল ডেকে বলে ও দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না এই কথা বলার পর ওমাইয়া ডেকে বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবু জেলকে খবর দেব হজরত বেলাল দিকে বলে কোনো বড় নেতা ছাত্র নেতা কোনো কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বলুন আল্লাহ আকবার এইবার উমায় দৌড়ে চলে গেল আফজলের বাড়িতে যা বলে মেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির কি দাদ বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আফজলের একটা বিশেষ বাহিনী ছিল কেদার মাস্তান ছিল সাঙ্গ পাঙ্গ ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম চালানো আজ তো পৃথিবীর জমিনের দিকে তাকায়া দেখবেন ওই জালেমদের বিশাল বাহিনী থাকে যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপর নির্যাতন জুলুম চালানো কথা বলেন ঠিক না আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালাইত হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু ঈমান গ্রহণ করেছেন মার একসাথে ঈমান এনেছেন রাস্তা দেহে দেয়া যায় হঠাৎ করে বদমাইশ আবু জেহেলের সাথে দেখা ডেকে বলে আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি মুসলমান হয়েছো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু ডেকে বলেন হ্যাঁ আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেহেল ডেকে বলে আম্মার তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে

এইবার আবু চলে গেল সোমাইয়ার কাছে আঘাত করতে করতে এক টানে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিলেন হযরতে সোমাইয়া মাটিতে পড়ে গেলেন আবু জিল ডেকে বলে এই মাথাটা উঁচু করে তুলে ধর ওর মা কে একবার দেখুন মাথাটা যখন উঁচু করে তুলতে যায় হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা রে ডেকে বলেন আল্লাহ সেই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত ওইটাই ভালো ছিল আবু জেলকে বলে আম্মার এখনো বল কালেমা সারবি কিনা ওই অবস্থায় ওই 25 থেকে সময় আয় রাদি আল্লাহ তাআলা না ডেকে বলেন আমার সন্তান আম্মার বৈঈমানদের কথা ঈমান সারবি না খোরা আমার উপর নিজ্জাতরে জুলুম করতে পারে

আমি আমার নাকে জান্নাতের সুগ্রান পাইতেছি মরার আগে বলে যাই রে সন্তান ওই বেঈমানদের কথায় ঈমান সারবি না সুবহানাল্লাহ তাদের ইমান কত মজবুত বাবা মুসলমান দাদা মুসলমান ছোটবেলায় সুন্নতে খাতনা করে মাথা কেটে দিয়েছে মনে হয়েছে মুসলমান সাহাবীদের মতো ইমান আনা লাগবে বাজান তারা ছিল সত্যিকারে ইমানদার কথা বলেন ঠিক কিনা কেমন মুসলমান তারা ছিল অবস্থার বেগতি দেখলে আমরা দল পরিবর্তন করি কথা পরিবর্তন করি প্রয়োজনে দাড়ি কেটে হলেও তালে তাল মিলাইয়া থাকি আর সাহাবিরা জীবন দিয়েছেন তারপরে জালেম কাফের বেহিমানদের সাথে কখনো আপোষ করেনি কথা বলেন ঠিক কিনা লম্বা হবে আমি লম্বা করবো না বাজান এইবার তার সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে আসলো দেখে বলে বেলা এই দিঘায় আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি রে বেলাল এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ হযরতে বেলাল রেগে বলে হ্যাঁ গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেগে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি এই কথা শোনার পর আবু জুল বলে বেলাল উত্তম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করব না হজরতে বেলাল ডেকে বলা আজ রে দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ স্বার্থে রাজি বিশ্ব নবীর কালে মা সার্থে রাজি নয় বলং সবানাল্লা এইবার আবু জেল ডেকে বলে বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম রাজি হইলা না বেলালের মতো যারা খাটি ইমানদার এদেরকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা যেইদিকে ওদের ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘরে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয় অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয় এই কথা বলেন টাকার জোরে ওদের ফতুয়া ঘরে আপনাদের এলাকার কথা বলতেছি না এটা ভারতের ওয়াজ এলাকার মানুষ ভালো আমার ভাইরা চললেন সামনের দিকে যাই আমি গুণাগারে যে কথা বলতে চাচ্ছিলাম বাজান হজরতে বেলালকে আবুজেল ডেকে বলে বেলাল সোজাঙ্গুলি ঘিউ না উঠলেন